ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি বৃষ্টি পড়ছে। আর গাছটা কি সুন্দর লাগছে আপনারা দেখুন, পুরো লাল ফুল, লাল ডাবায় ভরা, আর বৃষ্টি পড়ছে বাইরে। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। এই যে সকালবেলা একটুখানি চা বিস্কুট, এই যে চা বিস্কুট খাচ্ছি এখন। চা বিস্কুট না খেলে দিনটা শুরু হয় না।
যেমন তোর ই তুলতে হবে, ওর নামটা কি,
আপনাদের কার কার এরকম চা না খেয়ে দিনটা শুরু হয় না, একটু কমেন্টে জানাবেন।
রসগোল্লা 20টা বেরিয়ে যাবে, আর কয়টা আছে দেখে নেবো।
চা বিস্কুট খেয়ে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
40টা না 50টা আছে রসগোল্লা, 20টা তোকে দিয়ে দেবো।
বাইরে বৃষ্টি পড়ছে, তার জন্য বাবা বাজার যেতে পারেনি। এইখানে এসেছিলো মাছ কিনে নিল। এই এখন সকালে টিফিন, মুড়ি, আলু কুমড়োর তরকারি, পেঁয়াজ দিয়ে মাখা, এটা যে টিফিন করে নিলাম। এখন একটুখানি ঠাকুরটা দিয়ে নিই, দিয়ে দেখা হচ্ছে। এই যে চাটা ঠাকুর দেওয়া হয়ে গেল, একটুখানি ধূপ বাতি দেখিয়ে দিচ্ছি, প্রদীপ দেখাচ্ছি এখন ঠাকুরকে। দেখানো হয়ে গেল, পুজো হয়ে গেল। এবার লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে আছে ভাত, বাটা মাছ ভাজা, তিতা সিদ্ধ, আলু সিদ্ধ আর বাটা মাছের ঝাল। তারপর একটুখানি লেবু, মৌসুমি লেবু খাই, আপনারা জানেন। তারপর একটুখানি বিশ্রাম নিয়ে আপনাদের সাথে ফিরে আসছি। এই একটুখানি পাওয়ার লিভ নিয়ে এখন একটুখানি বিকেলের চা। তারপরে একটুখানি সন্ধেটা দিয়ে নিচ্ছি, সন্ধেবাতি। একটুখানি প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। আর টিভিতে কার্টুন চলছিল।
ওই কার্টুন দেখতে দেখতে একটুখানি ছানা খেয়ে নিলাম। বাবা একটুখানি বেরোলো রুটি আনতে আর একটুখানি মিষ্টি আনতে। এই যে রাতের ডিনার, রুটি, আলুর তরকারি, শসা আর পেঁয়াজ। একটুখানি রসুন তেল ফুটিয়ে নিল মায়ের জন্য। এই যে ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। আর একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ গুড নাইট, শুভরাত্রি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।